ক্লাসটা কিন্তু আমাদের খুব ভালো ছিল। এখন এই ভালোটা আমাদের কি করতে হবে, সব সময়ের জন্য বজায় রাখতে হবে, আরো ভালো করতে হবে। কখন ভালো হবে? এরপর কিন্তু আমরা পুরস্কার দেব। কখন পুরস্কার দেব? আমাদের নিজেদের এখান থেকে যদি পুরস্কার ভালো কিছু করি তাহলে কিন্তু পুরস্কার নাই। এই পুরস্কারটা কোথা থেকে আসতে হবে? অন্য প্রতিষ্ঠান থেকে যখনই আপনারা একটা পুরস্কার নিয়ে আসতে পারবেন তখন আপনাদের আমরা একটু পুরস্কৃত করব। বুঝছেন? কখন পুরস্কার পাবেন এখান থেকে? যখন অন্য কোনো প্রতিষ্ঠানে গিয়ে পুরস্কার অর্জন করে আবার সিওসিতে আসতে পারবে, তখন আমরা আপনাদের একটা পুরস্কার দিব। মনে থাকবে? ঠিকঠাক হয়ে পাবো পুরস্কার পাবো। অনেক সুন্দর হয়েছে, তোমরাও কিন্তু ছবি কিন্তু ভালো হয়েছে। এবং এটা বিশেষ একটি দিবস উপলক্ষে এটি প্রয়োজন হবে। সেই দিবসটির নাম কি বলেন? বিজয় দিবস। তাহলে আমি যে স্কুলে পড়ি, আমি যেখানে বাস করি, আমার পাশে যে ক্লাব আছে, আমার পাশে যে একটা ছোট্ট একটা সংগঠন আছে, আমার পাশে ছোট্ট একটা সাংস্কৃতিক সংগঠন আছে, সেই জায়গাগুলোতে কিন্তু সাংস্কৃতিক স্থানগুলোতে চিত্রাঙ্কন প্রতিযোগিতার কে ব্যবস্থা করা হয়। তখন কিন্তু কি করতে পারবো, এটা আঁকতে পারবো। এখন এই যে স্যার আজকে আপনাদের জন্য এটি এঁকে দিলে কি সবাইকে এঁকে দিতে পারতাম? তখন আমি দেখা যায় দীক্ষা বা আমার একজন শিক্ষার্থীর খাতা এঁকে দিতাম, তখন কি আর একজন শিক্ষার্থী কষ্ট পেত না? তখন আমি এই চিন্তা ভাবনা করে আমি কি করলাম, আমি বাসা থেকে একটা সুন্দর করে ছবি আঁকলাম। তোমারটা দাও। এই সবাই কাজ দেখান, এক এক করে কাজ দেখান। আজকের আজকের এই যে আমাদের ঢাকা থেকে স্যার আসছেন, উনি কিন্তু সাংবাদিক। আপনাদের এই ছবি, সবার ছবি কিন্তু পত্রিকায় তুলে দেবে। যাদের ছবি ভালো হবে পত্রিকায় উঠিয়ে দেবে সুন্দর করে। কিন্তু সবারটা দেখে আসেন, সবারটা একদম এ পাশে দুই পাশে দেখে আসেন। এটা এই দুই পাশে আর একটু বাড়িয়ে যেতে হবে, কোনটো একটু বাড়িয়ে যেতে হবে। একটু ফাঁকা কেন? এখানে রং দিয়ে দাও হালকা সবুজ বা হলুদ। হ্যাঁ, এই নাও, তুমি তোমার জায়গায় যাও, তোমার জায়গায় যাও। যার যে জায়গায় থাকতে হবে। এমনি আমি তো জায়গা থেকে উঠতে বলিনি, আমি তো জায়গা থেকে উঠতে বলিনি। তোমাদের ছবি এই স্যার পত্রিকায় তুলে দেবে। আহমেদ হোসেন সানু স্যার আজকে সিওসি স্কুল পরিদর্শন করছেন এবং পরিদর্শনে করতে এসে আমাদের শিশু শিল্পীদের ছবি আঁকা দেখছেন। তোমার হাতে রাখো, স্যার দেখবে।
একটু উঁচু করেন, যার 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 হাতে কাছে রাখেন, যার যার হাতে কাছে রাখেন। আলো মিডিয়া গ্রুপের প্রতিষ্ঠাতা এবং পরিচালক আহমেদ হোসেন সানু, তিনি খুলনায় এসে সিইউসি স্কুলের সুবিধাবঞ্চিত শিশুদের চিত্রাঙ্কন দেখছেন। দেখো, এই এই দাগটা দিয়ে দিয়ে একটু বাড়াই দিতে হতো, একটু নিজের মতো নিজে বুদ্ধি করে এটা করতে হতো।
এই কাগজ করতে কাজ।
তোমারটা কই? এই তোমারটা কই? তোমারটা কই? দাও আমাকে। তুমি এই রং শেষ করোনি কেন বলো? নাও নাও নাও, চকলেট যারটা সেই নাও। এরকম ভাগ করলো কেন, দাগ করলো কেন?
এই আচ্ছা বসো, স্যার ভিডিও করতেছে।
দেখি।
এই নাই, কি দেখতেছে গেছিস তুই? এই সামনে যাও। বলো চকলেট কে খাওয়াইছে? স্যার কোত্থেকে আসছে জানো? তাহলে ঢাকা থেকে এত কষ্ট করে তোমাদেরকে দেখতে আসছে, তাই না? এখন স্যারকে কে নিয়ে আসছে? স্যারকে একটা thank you দাও।
হ্যাঁ,
এই স্যার আর একটা কাজ করে জানো, মিলন স্যার কি করে? তোমাদের খুব ক্ষতি করে। করে জানো? তোমাদের মারাত্মক ক্ষতি করে স্যার। ক্ষতি করে না? এই যে তোমাদের কথা দুই দিন পর পর পত্রিকায় ছাপাই দেয় স্যার, বুঝছো? সবাইকে সিইউসি স্কুলের কথা জানিয়ে দেয়। তোমাদের কথা তাহলে সবাই জানে না? দেশ বিদেশের অনেকেই তোমাদের খবর জানতে পারে স্যারের মাধ্যমে, বুঝছো? এই জন্য স্যারকে আরো একটা thank you দেই।
welcome welcome.
প্রতিষ্ঠাতা ও পরিচালক আহমেদ হোসেন হুসাইন সানু, তিনি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন।
কোথায়?
তোমাদের ক্লাসের শুরু থেকে এতটা সময় অতিবাহিত করার জন্য সিইউসি স্কুলের পক্ষ থেকে এবং সিইউসি সংগঠনের পক্ষ থেকে তাকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। তিনি হয়তোবা আমাদের মিলন স্যারের কাছ থেকে তোমাদের কথা শুনেছেন আগে পরে, কিন্তু আজকে সশরীরে উনি উপস্থিত হয়েছেন। তা আজকে তার উপস্থিতি এবং এই ক্লাস উপভোগ তার কেমন লাগলো এ বিষয়ে অনুভূতি ব্যক্ত করার জন্য অনুরোধ জানাচ্ছি।
এই আমি আজ হয়তো সরাসরি দেখলাম, খুব ভালো লাগছে। সরাসরি দেখার আগ থেকে নিউজের মাধ্যমে তো মাঝে মধ্যে বলি কি অবস্থা কি এখন নিউজের মাধ্যমে তো দেখি, নিউজের মাধ্যমে বেশ কিছু দেখেই পরে আগ্রহ করলাম সরাসরি যাব।
অনেক পত্রপত্রিকা তো নিউজ করেছেন।
আর তাকে বলছি যে আমি এক সময় আসলে একটু যাবো। তারা বলছে ঠিক আছে, যখনই পারেন তখন যখন যাই সরাসরি যাবো। এই হিসেবে আজকে আসলাম, ভালো লাগছে, খুব ভালো লাগলো এসে। আমরা এই নিউজের মাধ্যমে শুনেছি, দেখেছি, সরাসরি বাস্তবে এসে দেখলাম, দেখে খুব ভালো লাগলো। নিউজে দেখি নাই কিন্তু শুনেছি, এসে দেখলাম সরাসরি কোনোটারই একদম মিল আছে, একদম মিল নেই, একদম মিল। এই বিষয়টা খুব ভালো লাগলো। যাই হোক।
ধন্যবাদ স্যারকে একটা তালি দেই। আসলে এই মানুষগুলো হচ্ছে এক একজন নক্ষত্র। মিলন স্যারও যেমন খুলনা বা সারা বাংলাদেশেরই ওনার যেহেতু শিক্ষার্থীরা, ওনার ছাত্ররা নিজের হাতে গড়া ছাত্ররা বিভিন্ন প্রতিষ্ঠানে প্রতিষ্ঠিত, সেক্ষেত্রে উনি একজন গর্বিত শিক্ষক। তার সাথে সাথে আমাদের এই কথাগুলা বা আমাদের এই চিত্রগুলা পত্রিকার মাধ্যমে, অনলাইন বা প্রিন্ট মিডিয়ার মাধ্যমে যারা তুলে ধরছেন তারাও আমাদের সহযোদ্ধা, সহকারী। আমরাও সিইউসি পরিবারের পক্ষ থেকে সকল মিডিয়া ব্যক্তিত্বদের জন্য আরেকটা জোরে করতালি দেই। আজকে আমাদের স্কুলে সংগঠন পরিদর্শনের জন্য আমরা সানু ভাইকে সংগঠনের পক্ষ থেকে আমাদের স্মৃতিস্বরূপ আমরা যেটা সকলকেই আমাদের এখানে যারা পরিদর্শন করে সকলকেই আমরা এই জিনিসটা উপহার দিয়ে থাকি। এটি একটি প্রতীকী খাতা। এখন এটা শুধু প্রতীকী নয়, উনি যেখানেই যাবেন, অফিসে থাকুক, বাসায় থাকুক, যেখানেই থাকুক, এই জিনিসটা যখন ওনার সামনে থাকবে তখন উনি এটাকে যত্ন করে দেখবেন এবং তোমাদের কথা মনে রাখবেন যে না, আমি সিইউসি স্কুলে গিয়েছিলাম এবং এটা সেইখানকারই একটি নিদর্শন। এটি আমি সিইউসির পক্ষ থেকে তাকে তুলে দিচ্ছি। আমাদের আশা করি এটি সযত্ন যত্ন রাখবেন। দাদাকে আমাদের সাথে ছিলেন, সাথে আছেন এবং ভবিষ্যতেও আমাদের সাথে থাকবেন এই আশা ব্যক্ত করে আজকের ক্লাস আমরা এখানেই সমাপ্ত করছি।